হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুব সহজভাবে চালতার আচার বানিয়ে দেখাবো। এখানে আমি চালতা নিয়ে নিয়েছি। চালতাটা আমি কেটে দুই দুই ভাগ করে ফালি করে নিয়েছি। এখন আমি এটা আমার সাইজ মতো করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। দেখতে পাচ্ছেন চালতা কাটাটা অনেক কষ্টকর অবশ্য, তারপরেও খেতে ভালো লাগে সেজন্য কেটে নিলাম। এখন আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। এগুলো কয়েকবার ধুতে হবে, না হয় আঠালো ভাব থাকবে। আঠালো ভাব যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেবেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি বেসিনের কলটা ছেড়ে আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন যে চালতার ভিতরে কিন্তু প্রচুর আঠা থাকে। পানিতে ভিজিয়ে রাখবেন না, সরাসরি ধুয়ে নেবেন। কয়েকটা ধোয়া দিলে এর আঠালো ভাবটা চলে যাবে। এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপি ফলো করে। এখন আমি এটাকে বয়েল করে নিব। হালকা বলক চলে আসলে এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে বয়েল করে নিব। আপনারা কিন্তু কাঁচা অবস্থায় এটা বানাতে যাবেন না, তাহলে আচার ভালো হবে না। এখন আমি পাঁচফোড়ন টেলে নিব অন্য একটা চুলাতে। এটা মাঝারি আঁচে চালতে হবে, পুড়ে গেলে আবার তিতা লাগবে। দেখেন এই ফাঁকে আমার চালতাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা স্ট্রেনারে ছেঁকে নিব। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি একটা আচারের মশলা বানিয়ে নিব, স্পেশাল মশলা, দারচিনি, রসুন, এলাচ, পাঁচফোড়ন, সরিষা। আমি এগুলো একটা অন্য শিলপাটায় পিষে নিব। এখন আমি হাত দিয়ে এগুলো দেখেন ভেঙে নিচ্ছি। সবগুলো এভাবে চাপ দিলেই হাত ভাঙা হয়ে যাবে। আস্ত অবস্থায় বানালে অবশ্যই এটার ভিতরে মশলা ঢুকবে না, সেজন্য আপনারা এভাবে হাত ভাঙা করে নেবেন। মশলাটা ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। এখন আমি প্যানে সরিষার তেল ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। এখন সেই যে বেটে রেখেছিলাম মশলাটা এখন দিয়ে দিব। এখন দিয়ে এটা তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। মশলাটা ভাজা হয়ে গিয়েছে আমার। দেখেন সরিষা তেল থেকে প্রচুর পরিমাণে ফেনা উঠেছে। এখন আমি দিয়ে দিব চালতা, যেটা আমি প্রসেসিং করে রেখেছিলাম। এটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে।
দেখেন নাড়া হয়ে গিয়েছে। এভাবে আস্তে আস্তে নেড়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেবেন, তাহলে মশলাটা ভালোভাবে আচারের গায়ে ঢুকবে। এখন দিয়ে দিলাম বিট লবণ 1 টেবিল চামচ, আর দিয়ে দিব মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিব গুড়। যে যেরকম জাল পছন্দ করেন দিতে পারেন, মিষ্টিটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব আচারের সাথে। আর দিয়ে দিব চিনি। গুড়টা দিলে আচারটা আঠা আঠা হয়, খেতে ভালো লাগে। আমি গুড় এবং চিনির সমন্বয়ে বানাই সব আচার। এখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স উপর থেকে, আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব। পাঁচ ফোড়নটা বেশি আগে দিবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। দেখেন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় বানিয়ে এভাবে ট্রাই করতে পারেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সহজেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।